বাংলাদেশ জামাত ইসলামের খুলনা জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি জননেতা অধ্যাপক মিয়া গোলাম কুদ্দুস, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মাহে রমজানের আমরা আজকে সতেরোই রমজান শেষ করছি। আপনারা জানেন যে বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসের সবচেয়ে ঐতিহাসিক প্রেক্ষাপট, মাইল স্টোন বলা হয় যে যুদ্ধকে, সেই বদরের যুদ্ধ সংগঠিত হয় সতেরোই রমজান। আজকে আমরা দুর্ভাগা যে বদরকে পরিত্যাগ করে কদরকে আঁকড়ে ধরার কারণে মুসলমানদের আজকে এই চরম দুর্দশা। বদরের শিক্ষা না নেওয়ার কারণে, বদরের যে শিক্ষা সেই শিক্ষা গ্রহণ করার না করার কারণে, আর কদরের যে বরকত মহিমা নিয়ে পড়ে থাকার কারণে মুসলমানরা আজকে সারা পৃথিবীতে বঞ্চিত, লাঞ্ছিত, নিগৃহীত। তাই আসুন বদরের শিক্ষাকে গ্রহণ করে আগামী দিনে এই বাংলার জমিনে, আল্লাহর জমিনে, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার মাধ্যমে, আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠার মাধ্যমে আমরা একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে উঠুক, এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।